মাল গোপন মেডিসিন হচ্ছে, গোপন মেডিসিন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী। আমরা একটি বাড়িতে খামার শিটের কাজ করতে আসছি। আমরা যারা প্রান্তিক খামারি রয়েছে কিংবা গরু পালন করতে চাই, অবশ্যই প্রথম অবস্থায় আমাদের একটি পরিপূর্ণ একটি খামার শিট প্রয়োজন। এ বাড়িতে আসছি, দেখুন গরুগুলো কত কষ্টেই রয়েছে, কাদার মধ্যে রয়েছে। এভাবে যদি গরুগুলো আপনারা কাদায় রাখেন, কখনো আপনাদের গরুর স্বাস্থ্য ডেভেলপ হবে না এবং আপনারা যতই খাওয়াবেন, হ্যাঁ, আপনাদের গরু কখনো স্বাস্থ্য হবে না, আপনারা লাভবান হতে পারবেন না। কেননা খুরাই রোগ, বিভিন্ন ধরনের রোগবালাই, মশামাছির আক্রমণ, এগুলো হলে তো আপনার গরু কখনো স্বাস্থ্য হবে না। তো এই বাড়িতে একটি খামার শিট তৈরি করতে আসছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আসলে কিভাবে খামার শিটটা তৈরি করতে হয় তা আপনাদের কাছকে দেখাবো। তো এবারে যিনি খামারের মালিক তিনি আসতেছে, আমরা প্রথম অবস্থায় উদ্বোধন করে নিচ্ছি মালিকের ধারায়। তো প্রথমে 10 ইঞ্চি দিচ্ছি, 10 ইঞ্চির পরে 5 ইঞ্চি দিব, তারপরে 3 ইঞ্চি দিব। তা আপনারা অনেকে ভাবতে পারেন যে খামারটা নর্মাল হবে না। ভাই, আমাদের এখানেই আপনারা বিশ্বাস করবেন না, আমাদের এখানে সবাই কিন্তু এভাবেই খামার শিট তৈরি করতেছে। আমাকে বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট করে বিভিন্ন ভাইয়েরা বোনেরা যে আপনাদের এদিকে খামারগুলো ছোট হচ্ছে, জায়গা কম হচ্ছে। হ্যাঁ, তো দেখুন দর্শক ভাই বোনেরা, আপনারা ভুল বুঝবেন না, আপনাদের কথাও সঠিক আছে। তো আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়ন তথা উত্তর অঞ্চলের 90% মানুষ দেখবেন যে যারা খামারি, প্রান্তিক খামারি, দেশি গরু পালন করে ছোটোখাটো, তাদের এভাবেই খামার শিট তৈরি করে। তো আমরা আসছি খামার শিট তৈরি করার জন্য। প্রথম অবস্থা আমাদের কিন্তু লাগবে, এই যে দেখুন রডগুলো আমরা ওয়ার্কশপ থেকে বানিয়ে নিচ্ছি। তাই রডগুলো দিব না, আমরা দিচ্ছি যেটা পাতি রডে যেটা বলা হয় জানলার গ্রিলের কাজ করে, সেই রডগুলো মজবুত, একদম টিকসই মজবুত আমরা তৈরি করে নিচ্ছি নিজের হাতেই। তো তৈরি করার পরে যে সাইডগুলোতে আমরা দাঁড়ালো যে জায়গাটা আছে ওটা কিন্তু আমরা একদম ফিনিশিং করে নিচ্ছি, যাতে দড়িগুলো রশিগুলো না কেটে যায়। আপনারা এভাবে কাজ করে নেবেন। তো আমি আবারও খামারের বিষয়ে একটি কথা বলবো যে অনেকে কমেন্ট করেন যে ছোট হয় খামার। তো ভাই, আমরা যিনি মালিক যিনি খামারের মালিক, খামার তৈরি করবে, ওনাকে আমরা বলি যে ভাই আপনারা একটু বড় দেন ঘরগুলো, যদি 9 ফিট অথবা 10 ফিটে হয় তাহলে জায়গাটা একটু বেশি হয়, আর চারিগুলো তৈরি করতে পারে একটু লং করে, বড় করে। তো ওনারা বলে যে না, আমাদের এভাবেই ভালো। তো সবাই বানাচ্ছে আমাদের অঞ্চলে, তো আমাদের অঞ্চলে যেরকম বানায় আমরা সেভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি, আপনারা ভুল বুঝবেন না। তো আমরা মজবুত যে গ্রিলের রডগুলো রয়েছে সেই রডগুলো দিয়ে আমরা নিয়ে যাচ্ছি কাজ করে। তো একটা যে রশি বাধাই করার জন্য যে রডগুলো, এটার কাজ করতে 80 টাকা করে নিচ্ছে খরচ। তো আমরা চলে আসছি স্যানিটারি দোকানে, যেখানে রয়েছে একটি গোপন মেডিসিন। দর্শক, আপনারা যারা জানেন তাদের জন্য কিন্তু গোপন না, আর যারা জানেন না তাদের জন্য গোপন। এমন এই মেডিসিন, যে মেডিসিনটা আপনার খামারকে সবসময় শুকনা রাখবে, ভালো রাখবে। যে মেডিসিনটা আপনাদের সাথে পরিচয় করে দেবো, বেশি দাম না, 25 টাকা অথবা 30 টাকা করে নেয়। তো আমরা যে মেডিসিনটা ব্যবহার করব সেই মেডিসিনটা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পাটলু সিমেন্ট, 1 কেজির প্যাকেট থাকে। এটা আমরা ঢালার মধ্যে ব্যবহার করি। এক বস্তার মধ্যে একটা দেওয়া যায়, দুইটাও দেওয়া যায়, সমস্যা নাই, যে যেরকম দিতে পারে। বেশি দিলে ভালো হয়। তো আমরা নিয়ে নিচ্ছি, এটা 25 টাকা করে নিচ্ছে আমাদের অঞ্চলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করে থাকে। তো আমরা এখন খামার শিটে দেখুন মাপ নিয়ে নিচ্ছি যে চারিগুলো তৈরি করব। যেহেতু 8 ফিটার টিনের ঘর, এটা জায়গা পিছনের দিকে বেশি থাকবে না, তা আমরা এটা চারির যে মাপটা নিলাম 26 ইঞ্চি আছে। 26 ইঞ্চির মধ্যে 2 ইঞ্চি পলস্টার চলে যাবে, হয়তো 24 ইঞ্চি থাকবে, স্কোয়ার 24। তো এভাবে আমরা চারিগুলো তৈরি করতেছি। আজকে চারির কাজগুলো ধরছি। তো রডগুলো কিনে নিয়ে আসলাম, আনার পরে দেখুন কাজগুলো করতেছি, সুন্দরভাবে আমরা কিন্তু কাজ করতেছি। তো আপনারা একটা বিষয় জেনে রাখবেন যে দেখতেছেন যে স্ক্রিনে ভিডিওর মাধ্যমে যে আমরা রাউন্ড করে দিয়েছি জায়গাটা। কেন রাউন্ড করলাম? আপনারা বাছুর গরু পালন, যে গরুই পালন না কেন, রাউন্ড থাকলে গলায় কখনো কেটে যাবে না, ঠিক আছে? রাউন্ডটা থাকবে এবং সুন্দর করে আমরা ফিনিশিং করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আমরা কাজটা করলাম। আর রডগুলো বেশি বাড়ি করে রাখবেন না, হালকা বাড়ি করে রাখবেন, নাহলে কিন্তু গরু পাও দিবে, দুর্ঘটনা ঘটে যেতে পারবে। এই যে আর একটা দানাদার যেটা দেখাচ্ছি, এই দানাদারটা কেন দিচ্ছি? আজকে ফ্লোর ডালাই দিব। ফ্লোর ডালাই দেওয়ার আগে অবশ্যই দর্শক আপনারা এই ভুলটা করবেন না, দানাদার ব্যবহার করতেই হবে। দানাদারটা ব্যবহার করলে কি হয়, দেখা যায় যে আপনাদের পুরান বসতি ভিটা বিভিন্ন বালা টালা কিনে নিয়ে আসেন ঘর ভিটার মধ্যে ফালানোর জন্য, অনেক গুগরি পোকা, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, সেগুলো ঢালাই দেওয়ার পরে দেখা যায় যে নরম অবস্থায় ফুটো করে রাখে। তো আমরা ব্যবহার করে ছিটিয়ে দিলাম ভালোভাবে দানাদারগুলো। 1 কেজির একটি প্যাকেট হাফ কেজি ছিটিয়ে দিলাম। আর এখানে আমরা এখন পাটলু সিমেন্টগুলো ব্যবহার করব। যেহেতু ঢালাই দিচ্ছি, ঢালাই দিলে ঢালাই দেওয়ার আগে আমরা পাটলু সিমেন্টটা পরিমাণ মতো ব্যবহার করে নিচ্ছি। এক বস্তায় 3টা করে দিচ্ছি, আপাতত 4টা করে দেওয়া যায়, 5টা করেও দেওয়া যায়, সমস্যা নাই। দিলে ফলটা অবশ্যই একদম শুকনা থাকবে। তো আমরা ছিটিয়ে নিচ্ছি চারপাশেই, নেওয়ার পর এটা কেটে নিব। তো ভিডিওটা লং হওয়ার কারণে শর্টকাটে নিয়ে আসতেছি। এখন আমরা ফিনিশিং করতেছি চারি, যেটা চারি তৈরি করার পরে পলস্টারের পরে যেটা খালি ঘোলা সিমেন্টে দেওয়া হয়, দেওয়ার পরে এখানে দেখুন একটা হাতে পলিথিন বেঁধে নিয়েছি, দিয়ে দাঁড়গুলো মেরে দিচ্ছি যাতে গরু কখনো যেন গলা না কেটে যায়, ধারালো থাকে সিমেন্টেরই। তো আমরা এভাবেই কিন্তু সুন্দর করে ফিনিশিং দিয়ে দিচ্ছি, রাউন্ড করে নিয়েছি জায়গাটা। তো চারিগুলো অসাধারণ, খুব ভালো লাগে। আমাদের গ্রামগঞ্জে যারা এই চারিগুলো তৈরি করছে সবাই কিন্তু আগ্রহীভাবে সবাই তৈরি করতেছে। আপনারা আপনাদের অঞ্চলে বিভিন্নভাবে তৈরি করতে পারেন ভাই, আপনারা অবশ্যই আপনারা আপনাদের খামারগুলো ভালোভাবে তৈরি করবেন। তো আমাদের এদিকে আপনারা যদি দেখেন অবশ্যই দেখবেন যে সবাই কিন্তু এইভাবে চারি তৈরি করে থাকে। তো বোতলগুলো দিচ্ছি, বোতলগুলো দিয়ে পানি বের হয়ে যাবে। আর মজবুত পাতি রডগুলো যেটা গ্রিলে লাগানো হয় সেই রডগুলো দিয়েছি, অল্প পরিমাণ বাইর করছি যাতে রশিটা লাগানো যায়। আর দেখুন মুখ আগে এইভাবে খুলে যে চারিটা যখন ধুয়ে দিব খাদ্য খাওয়ার পরে এই এখান দিয়ে পানিটা বের করে দেবো। পাইপ দিলে কি হয় জানেন, পাইপ দিলে দেখা যায় যে চারিগুলো দিয়ে পানি বের হতে চায় না। আর লাটটা যে থাকে পাইপের, ওটা দেখবেন সেলাই রেজ দিয়ে খুলতে হয়, সেলাই রেজ দিয়ে লাগাইতে হয়। আর এইভাবে আমরা না না কমপক্ষে হলেও 1000 বাড়িতে আমরা চারি তৈরি করে দিচ্ছি অনেক আগে থেকে এইভাবেই। এখনো কোনো বোতল টতল কোনো সমস্যাই হয় নাই, চারি এভাবে চলমান চলছে। অনেক কাজ ব্যস্ততার মাঝে আমরা এই কাজগুলোর ভিডিও দিতে পারি না। তো খামারের কাজ ইনশাল্লাহ মাশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা করে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।